আসসালামু আলাইকুম। লোকেশন হচ্ছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থেকে কাপাসিয়া রোডের উপরে। ক্যান্টনমেন্ট থেকে একটু সামনে আগাইলেই এখানে জমিটা অবস্থিত, ঠিক আছে? এই হচ্ছে মেইন রাস্তা, রাস্তার উপরেই এই জমিটা অবস্থিত। এটা হচ্ছে জমির ওয়াল, এই যে ওয়াল, ঠিক আছে? একদম হেমাতা পর্যন্ত স্কোয়ার জমি। আর এটা হচ্ছে গেট, এটা হচ্ছে গেট, ঠিক আছে? গেট দিয়ে আমি ভিতরে ঢুকলাম। এই হচ্ছে হোল্ডিং, হোল্ডিংটাও দেখেন, এই হচ্ছে হোল্ডিং, ঠিক আছে? এরপরে এই যে ভিতরে ঢুকতেছি, ঢুকলাম। এখানে এই যে আসবাবপত্র ইয়া আছে কিছু করা, চলা চলা শেড বসার জন্য বাগান বাড়ি আর কি, যেটাকে বলে বাগান বাড়ি, এই বাগান বাড়ি গেট। এটা হচ্ছে এই অবস্থা, ঠিক আছে? ফুল ফ্রেশ কন্ডিশন একদম। এই যে পেয়ারা গেছে দেন, পেয়ারা পাকছে, দুইটা বাড়ি বাড়ি খান। এই এটা হচ্ছে ভিতরে সম্পূর্ণটা ভরট করা আছে এবং সাইডে কিছু জমি ভরট ছাড়াও আছে। আর এই সাইডে এই যে এই যে এগুলো সব ভরট, সব ভরটকৃত জমি, ঠিক আছে? কোনো খালি জমি নেই, কোনো ধরনের কোনো ঝামেলা নেই। এই যে, ঠিক আছে, দেখছেন এই যে গেট এবার, হ্যাঁ গেটের পরে ভিতরে এই যে ঢুকলাম, ঢোকার পরে এই যে সম্পূর্ণটা ভরট করা। হয়তোবা ওই যে সাইডে একটা পুষ্কুনি আছে, আমি দেখাচ্ছি, ওখানে কিছু জমি আছে ভরট ছাড়া। আর এখানে আবার একটা এই যে ইয়াও করা আছে শেড ভিতরে, ঠিক আছে? এই যে সবই ম্যাক্সিমামটাই ভরট করা আছে, ভিতরে বসার মতো স্পেস আছে। সামনে আবার এই ওয়ালের ওপার, ওই যে ওয়ালটা, ওয়ালটার ওই পাশে আবার এসিআই কোম্পানি বাউন্ডারি করে রাখছে, এসিআই কোম্পানি ফ্যাক্টরি করার জন্য ওনারা বাউন্ডারি করে রাখছে। তো এই হচ্ছে ঘটনা। আর এটা হচ্ছে ওনাদের পুষ্কুনি, এটা হচ্ছে পুষ্কুনি, মানে এই জমির সাথেই মিলানো, এই জমির দাগের ভিতরেই এই পুষ্কুনিটা। তো এই পুষ্কুনিটার ওই যে ওই পারে যে গাছগুলো দেখা যায়, ওই পারে পুষ্কুনির ওই পারে যে গাছগুলো দেখা যায়, ওই যে মানে আইল বলে যেটাকে, ওই আইলটা হচ্ছে এই জমির ভিতরে আর কি, এক জমির ভিতরেই আইলটা। তা পুষ্কুনিটা হচ্ছে মোটামুটি আর কি, এই যে পুষ্কুনিটা বড়, এই যে লম্বা একটা পুষ্কুনি করা আছে, ঠিক আছে? এটা চাইলে ভরট করে নিতে পারবেন, আর না চাইলে পুষ্কুনিতে মাছ ফালাইলে মাছ ফালাইতে পারবেন, কোনো ব্যাপার না, ঠিক আছে? সব কিছুই অল এভরিথিং একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। তাল গাছও আছে একটা ভিতরে, কাঁঠাল গাছও আছে, কিছু ফল ফলাকির গাছপালাও আছে। এই হচ্ছে ঘটনা। একক মালিক, কোনো ধরনের কোনো ঝামেলা নেই, একদম নির্ভেজাল নিষ্কণ্টল একটা জমি, ঠিক আছে? ও এটা হচ্ছে লোকেশন তো বলেই দিলাম, তারপরে আবারও বলি, এটা হচ্ছে ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে কাপাসিয়ার যে রোডটা ঢুকছে, কাপাসিয়া, কাপাসিয়া রোডের ভিতরে ঢুকে ক্যান্টনমেন্ট পার হইয়া অল্প একটু সামনে আগাইলেই এসিআই গেট বলে জায়গার নাম, এসিআই গেট। এই এসিআই গেটের এখানে বাম সাইডে ডাইন সাইডে অবস্থিত এই জমিটা, ঠিক আছে? এ হচ্ছে অবস্থা। তো কে কোথা থেকে যদি প্রয়োজন মনে করেন আমাকে জানাবেন, হ্যাঁ।
এই সাইডে হচ্ছে একটা বাসাও করা আছে এখানে, রেস্ট হাউস, গেস্ট হাউস আর কি। লোকজন আইসা বসবে টসবে, যেটা করে রাখছে। স্যাররা এসে মাঝে মাঝে বসে এখানে মিটিং মিটিং করে। এই হচ্ছে অবস্থা। আর এই সাইডটা হচ্ছে, এই যে দেখাচ্ছি, এই যে এই যে এই সাইডে আর কি যে বাসার ইয়ে টিয়ে আছে। ও আবার পানির কলের ইয়ে সিস্টেমও করা আছে, এই যে পানির কল, ঠিক আছে। আসবাবপত্র বসার মতো পরিস্থিতি, প্লেস খুবই সুন্দর। আর এই যে আবার পিছন সাইডে চলে আসলাম, এখানে মুরগিও দেখি আছে আবার কতগুলা। আবার দেখা যাচ্ছে এই যে, হ্যাঁ এই যে পুষ্কুনিটা ওই সাইড থেকে এই সাইডে চলে আসছি। শাপলা ফুল এই যে কত সুন্দর দেখছেন এই পুষ্কুনির ভিতরে, এই যে সেই সুন্দর জায়গা। এই হচ্ছে অবস্থা। এই তো ভিডিওটা সুন্দর করে করলাম যাতে করে আপনাদের দেখা পছন্দ হয়। আর দ্বিতীয়ত হচ্ছে আসলে এই জায়গাটা এমন সুন্দর একটা পরিস্থিতি পজিশনের জমি, যা না দেখলে মিস করবেন। মানে একদম স্কোয়ার জমি, একদম স্কোয়ার, এরকমের স্কোয়ার জমি খুব পাওয়া খুব কঠিন হয়ে যায়, বুঝছেন। মানে সামনে যত ফিট মুখ আছে দুইশো আড়াইশো ফিট টোটালটাই পুরো জমি, এ মানে কোনো কানাকাছি কোনো কিছু নেই, কোনো ঝামেলা নেই, একদম স্কোয়ার প্লট। আর এটা হচ্ছে ওনাদের সাইডের ওয়াল, এটা এই জমির ওয়াল, এই যে ওয়ালটা এটা এই জমির ওয়াল। আর এটা গেছে পুষ্কুনির, এই যে কান্দি যেটাকে বললাম আমি, এই কাটটুক্ষণ এই কান্দিটা আর কি, এটা এখান থেকে শুরু হয়েছে, এই যে এটার ভিতরে আছে, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা বিস্তারিত। এই যে ভিতরটা, হুম, ভিতরে সুন্দর রাস্তা করা আছে। আর এই যে সব মিলে জিলে আর কি এখানে যে বাসা করা আছে জমি। জমিটা কি জমি দেখছেন নি অবস্থা, মানে এখানে যদি মিল কারখানা ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি করা না যায় তাহলে কোথায় করা যাবে? এত সুন্দর প্লেসের ভিতরে যদি করা না যায় তাহলে কই করা যাবে এত সুন্দর জমি? সেই সুন্দর জমি, একজন মালিক, নির্ভেজাল পরিস্থিতি, একদম মানে সুন্দর প্লট। ওকে, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে। আল্লাহ হাফেজ।